নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, সিলে বাটা চিকেনের রেসিপি, chicken bata. তো অবশ্যই তোমরা রেসিপিটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো bata chicken কি করে বানাবো অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি chicken নিয়ে নিয়েছি, একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ধনে পাতা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, একটা পেঁয়াজ, একটা টমেটো আর বেশ খানিকটা রসুন নিয়ে নিয়েছি। তো চলো এবার রান্নাতে চলে যাই। তো এখানেই আমি প্যান বসিয়ে দু চামচ মতো তেল দিয়ে দিয়েছি। অবশ্যই সর্ষের তেল, যেহেতু বাটা বানাবো বা ভর্তা বানাবো তো এখানে সর্ষের তেলটাই বেশি ভালো লাগে। তো এখানে আমি হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো শুকনো লঙ্কাটা ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে শুকনো লঙ্কাটাকে তুলে আমরা রেখে দেবো, এটা পরে আমাদের কাজে আসবে। তো এবারে আমি এখানে যে চিকেনগুলো রেখেছিলাম কেটে কেটে সেইগুলো আমি দিয়ে দিয়েছি। এখানে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবারে আমরা নেড়ে চেড়ে ভালো করে চিকেনগুলোকে ভেজে নেব, যাতে চিকেনগুলো খুব ভালো মতো ভাজাও হয়ে যায়, সেদ্ধও হয়ে যায়। তো চলো এবারে আমরা ঢাকা দিয়ে আস্তে আস্তে চিকেনগুলোকে ভেজে নিই। তো এটা ঢাকা দিয়ে আমরা চিকেনগুলোকে ভেজে নেব। তো দেখো আমাদের চিকেনগুলো প্রায় ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। তো এবারে আমাদের চিকেনগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে যে সব মশলাগুলো ছিল সেগুলো আমরা দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যে শুকনো লঙ্কাটা ছিল সেটাও দিয়ে দিলাম। এবারে একটা পেঁয়াজ যে ছিল সেটা দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। আর এখানে একটুখানি আদা দিয়েছি আর বেশ খানিকটা পরিমাণে রসুন নিয়েছি, প্রায় দশ বারোটা কোয়ার মতো। তো সবগুলোকে আবারও আমরা নেড়ে চেড়ে ভালো করে ফ্রাই করে নেব। একটু ভালো করেই ফ্রাই করতে হবে, দেখবে কালারটা ভালো মতোই চেঞ্জ হবে। তো এটা তোমরা অবশ্যই মিডিয়াম টু হাই ফ্লেমেই করার চেষ্টা করবে, তাহলে স্বাদটা বেশি ভালো আসবে। তো দেখো আমি ঢাকাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, একটা সেই পোড়া পোড়া ভাব মতো এসছে। আর এখানে দেখো সবগুলোই আমাদের ফ্রাই মোটামুটি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো কালারও চেঞ্জ হয়ে গেছে সব মশলার চিকেনের। তো এটা আমাদের প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে আমাদের যে ফ্রাইটা। তো এবারে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটাকে অবশ্যই তোমরা মিডিয়াম টু হাই ফ্লেমেই করবে, তাহলে এটা বেশি ভালো হবে। তো এবারে যে ধনে পাতা কুচিটা ছিল সেটাও আমরা এখানে দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমরা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখো ধনে পাতাটা দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে এটা ঠান্ডা হয়ে গেলে এটাকে আমরা নাবিয়ে শিলে বাটবো। তো সেই জন্যেই এর নাম shile bata chicken. তো এটা তোমরা মিক্সিতেও করতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি আজকে শিলেই করেছি, তোমরা চাইলে মিক্সিতেও বাটতে পারো, যাদের শিল নেই তারা মিক্সিতেও বেটে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তো এবারে আমি সব যে মশলা আমাদের ভর্তার, তো সেইটাকেই আমরা বেটে নেব ভালো করে, একদম স্মুথ করে বাটবো যাতে এর টেস্টটা বেশি ভালো হয়। আর অবশ্যই এটা শিলে বাটলে একটা ভর্তার যে টেস্ট, এটা শিলে বাটলেই বেশি ভালো হয়, সবাই তোমরা জানো। তো শিলে বাটার যে টেস্ট সেটা একমাত্র যে ভর্তার টেস্ট সেটা একমাত্র শিলে বাটলেই আসে, মিক্সিতে বাটলে অতটা ভালো স্বাদ আসে না ভর্তার। তো আমার পুরোটা দেখো বাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে। তো দেখো আমাদের পুরো shile bata chicken রেডি হয়ে গেছে। তো চলো এবারে আমি গরম গরম ভাতের সাথে তোমাদেরকে সার্ভ করব, কি করে গার্নিশ করব সবই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের bata chicken রেডি হয়ে গেছে। তো এবারে আমি এটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো চলো এবারে আমি এটার একটু গার্নিশ করে নিই যাতে দেখতে একটু সুন্দর লাগে। তো অবশ্যই বাটা যেহেতু, তো একটু সর্ষের তেল তো লাগবেই। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, যে লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম, আর একটু ধনেপাতা দিয়ে গার্নিশ করে দিলাম। তো আমাদের shile bata chicken পুরো রেডি হয়ে গেছে। খুব তাড়াতাড়ি রেসিপিটা রেডি হয়ে যায়। তো চলো গরম গরম ভাত নিয়ে নিয়েছি, আর একটা ভাজা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর যে বাটাটা সেটাও নিয়ে নিলাম, ভাত ভেঙে নিলাম, আর এখানে একটুখানি কাঁচা সর্ষের তেল নিয়েছি, চাইলে তোমরা লেবু একটু চিপে নিতে পারো। তো লঙ্কাটাকে পুরো ভেঙে ভাতের সাথে মেখে পুরো জাস্ট জমে গেছিলো। তোমরা অবশ্যই ঘরে একবার হলেও ট্রাই করো, দারুণ দারুণ অসাধারণ খেতে লেগেছিলো। তো চলো তোমরা অবশ্যই ঘরে একবার হলেও ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্টে জানিও। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবে যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের দিন। টাটা।